আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে একটা ব্লগ নিয়ে আসবো, দেখতে আছেন কি ব্লগ হতে পারে এটা তো আপনারা জানেন। সবাই সাথে থাকবেন, ব্লগটা আজকে দেখাবো সবাইকে। তো আপনি এখানে রেডি আছেন তো?
Yes, yes.
আর আপনি? আর আপনি রেডি আছেন তো? রেডি আছেন তো আপনি? হ্যাঁ। তো আপনারা বুঝতেই পারছেন এর জন্য আসতেছি আমরা। এই দেখেন, আর এই দেখেন এই সামনে দেখেন, সবাই সাথে থাকবেন। এটা মিস্টার বিনের থেকেও ভয়াবহ, মিস্টার বিনের থেকেও এটা ভয়াবহ অনেক। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এই যে আমগুলা পারতেছে, ওই যে আম। এটাও কিন্তু অসাধারণ, চুরি করে খাইতে কিন্তু এটা অসাধারণ লাগে। হ্যাঁ, দেও, মেলো, মেলো, মেলো। এই দেখেন আম, এটা কিন্তু অসাধারণ। এটা আল্লাহর তৈরি করা, এটা যে মন চায় সেই খাইতে পারে, কিন্তু মানুষে খাইতে দেয় না। নেও তো। তুমি একটু জোরে কিছু বলো, শোনা যাচ্ছে না এদিকে। আর তোমার কি, তুমি না দাঁড়ায় আছে কেন? তুমি গাছ উঠতেছে না কেন?
আমার গাছ উঠতে ভয় করে, আমরা গাছে উঠতে পারি না, নিচে থেকে আমরা কুড়াচ্ছি, খুব মজা লাগে, আনন্দ লাগে।
এই দেখেন, অনেক মজাদার আম, খেতে অনেক পুষ্টি, টক। আশেপাশে দেখবা কোনো মানুষ আসেনি, বুঝছো? মানুষ আসলে আমরাকে বলবা, বুঝছো? ইস, আমরা ধরতে পারলাম না গাছটা, এই যে আম, পিচ্চি আমের টেস্টই আলাদা। নাও।
ও, তোমার আবার চাকরিও আছে?
Yes, yes.
কিসের চাকরি করো তুমি? কিসের চাকরি করো?
আমি চাকরি করি, মনে করেন যে আমি সাউন্ডের একটা দোকানে রানিং সাউন্ডের দোকানে।
একটু অপেক্ষা করেন আপনি।
আপনাদের গাইস কেউ বক্স কিংবা লাইটিং করা লাগে আমাকে জানাবেন, আমি ওই ইনশাল্লাহ আপনাদের কাজটা করে দেবো।
ধন্যবাদ আপনাকে বলার জন্য। হ্যাঁ, আপনি কি বলতেছেন? হ্যাঁ, এই দেখেন, আপনাকে আপনি দেখাচ্ছে আমাদের সবার এই গাছের মাঝে সবচেয়ে বড় আমটা দেখাতেছে। হ্যাঁ, এই কি করে পারা? এই কুড়াটা কই, কুড়াটা কই? কুড়াটা নিয়ে আসো। এই কুড়া কই, কুড়া? অনেক ভয়াবহ জিনিস।
পড়ে গেছে নিচে সবচেয়ে বড় আমটা।
কুড়াটা ধরো, কুড়াটা ধরো।
আটু, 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 আটু। লিচিং, লিচিং।
বুঝতে পারতেছেন আজকে আমরা কত কষ্ট করে আম পারতাছি। আর পরবর্তী বত্তা বানাবো, সেখানে চলে যাব আমরা। আর কালকে একটা ব্লগ দিছিলাম, এটা আপনারা দেখছেন। আজকে এটাতে, কালকে এটা ভিউ কম হয়েছে, আজকে এটা ভিউ বাড়ায় দিবেন আপনারা। আজকে যদি ভিউ না হয়, তার পরবর্তী ভিডিও দেখতে পারবেন না আপনারা। এই দেখেন আম, এটা কিন্তু অসাধারণ, এটা আল্লাহর তৈরি করা, এটা যে মন চায় সেই খাইতে পারে, কিন্তু মানুষে খাইতে দেয় না। নেও তো।
আমাদের জনি সিং এর।
হ্যাঁ, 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 রেডি। অনেক কষ্ট করে আম পাড়তেছে, অনেক কষ্ট।
হুনে। উপরে উঠো, উপরে উঠো।
তুমি একটু জোরে কিছু বলো, শোনা যাচ্ছে না এদিকে। এই যে একজন উঠতেছে গাছে, দুইজন। আরেকজন এই যে কুড়া দিয়ে পারতেছে আম, এই যে। আর তোমার কি লাগতেছে না টক লাগতেছে তোমার কাছে?
টক, টক, টক।
হ্যাঁ, ওর কাছে নাকি মিষ্টি লাগতেছে আম।
মধু, মধু, রসমালাই।
হ্যাঁ, রসমালাই।
ডাইরেক্ট মধু, ডাইরেক্ট মধু, মধু।
অমৃত। খেয়ে আমি একেবারে জাগা নাগা হয়ে যাই।
ওকে, বস। আর আপনার কাছে কিরম লাগতেছে আম খায়া? আপনি তো আম খাইছেনই না, বলুন কেমনে আপনি? জলদি নামে পারেন, আপনার চলে যাবো আম লিয়ে আমরা। হাতে ধরো, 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 চলো। আর তুমি তাড়াতাড়ি এই গাছ থেকে না, সবাই চলে আসো। সবাই নামা যাও, যাও, যাও। তুমি আস্তে আস্তে নামো, দাঁড়া।
এখান থেকে নামলে আমার খুব ভয় লাগে।
আমাদের এলাকায় ভর্তা কয় জানি না, আপনাদের এলাকায় কি কয় সেটা জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা আমাদের ময়মনসিংহের ভাষায় বলতেছি আমরা, বুঝছেন? ভর্তা, আম ভর্তা। হ্যাঁ, সবাই নামো, নামো। পারতেছেন কিভাবে নামছি আমরা, অনেক কষ্ট করে নামছি। এই যে, শেষ পর্যন্ত আমরা সাকসেস। সন্ধ্যায় ভর্তা বানাবো আমরা। চলো যাও। গাইস, চলে এসেছি আমরা কলা পাড়তে। এই জায়গাটা কিন্তু অসাধারণ গাইস, এই জায়গাটা অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। ধান ক্ষেতের চিপাই চাপাই দিয়ে যাইতেছি আমরা কলা পাড়তে। এই জায়গাটা কিন্তু অসাধারণ গাইস, এখান দিয়ে গেলে অসাধারণ।
জলদি জলদি কাজ করা শুরু করো। হ্যাঁ হ্যাঁ, মেশিন চলে আসছে, এখন কাজ করা শুরু হবে।
মিশিং মিশিং
জলদি জলদি সবাই কাজ করো।
মোরা সারা।
হ্যাঁ, জলদি জলদি কাজ করা শুরু। জলদি জলদি পানি নিয়ে এসো, পানি পানি।
সবাই দেখতে পারছেন, প্রায় শেষের পথ কামটা শেষের পরে আমরা ভর্তা খাওয়া শুরু করবো কত পরেই, সবাই চেয়ে থাকবেন, বুঝছেন? প্রায় শেষের পথই, আপনারা সাথে থাকবেন। তো শেষ পর্যন্ত কিন্তু ব্লগটা দেখবেন, শেষে একটা মজার জিনিস আছে, সেটা আপনাকে দেখাবো। যদি শেষ পর্যন্ত থাকতে পারেন তাহলে দেখতে পারবেন, বুঝছেন? আর আপনাদের
দেখতে পারেন তারা মিস করবে,
যারা না থাকতে পারবেন তারা মিস করবেন। তো গাইস, আমরা শেষের পথে আছি, এই যে সব কলা শেষ, এই যে ভর্তাগুলা।
ভর্তা কিরকম হয়েছে সবার?
ঠিক আছে।
হ্যাঁ?
নাই, নাই।
আরো লাগবো ভর্তা তোমাদের? তাদেরকে আর লাগতো না ভর্তা, বুঝছেন?